যার কারণে মানে এখানে দেখা যাচ্ছে না, ওই জন্য আমি চেয়ারে বসলাম। যাই হোক, বসে গজল বলা অভ্যাস আমার সেইভাবে নেই, তারপরেও চেষ্টা করবো ইনশাল্লাহ। কিছু রিকোয়েস্টের কালাম এসেছে, আপনারাও আমাদেরকে ফরমাইশ করেন কোন গজলগুলো শুনবেন, লিখে পাঠান, বলে পাঠান, আমি ইনশাল্লাহ গাওয়ার জন্য চেষ্টা করব। তবে এতক্ষণ ধরে গজল গাইলাম, এখন যে গজলটি আমি গাইবো এই গজলটি প্রত্যেকের জন্য খুব মনোযোগ দিয়ে শুনতে হবে যে স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন হওয়া উচিত। দেখেন, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই স্বামী স্ত্রী ছিলেন। আল্লাহ রাসূলের অনেকগুলো স্ত্রী ছিল, সমস্ত স্ত্রীদের থেকে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে বেশি ভালোবাসতেন। কিসের জন্য বেশি ভালোবাসতেন জানেন? আম্মাজান খাদিজা মানে তিনি এমন একজন নারী ছিল, আল্লাহ রসুলের আরো সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও আল্লাহ রসুল আম্মাজান খাদিজার বয়স একটু বেশি ছিল, তারপর আম্মাজান খাদিজাকে বেশি ভালোবাসতো। মনোযোগ দিয়ে শুনতে হবে এই গজলটি, তাহলে হয়তো আমাদের সাংসারিক জীবনে শান্তি আসতে পারে। হয়তো আমরা জলসার মাধ্যমে শুনি, গজলের মাধ্যমে শুনি, কিন্তু আমল করি না, তাই না? মানুষ পরিবর্তন হয় না। এইরকম জলসা দিয়ে ভাইজানকে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে এনে জলসা শুনে যদি বাড়ি চলে যায়, তাহলে যদি তার উপর কোনো আমল না করা হয়, এই জলসা দেওয়া বেকার হয়ে যাবে না? এই বড় বড় বক্তাদের আনা হচ্ছে, এগুলো তো বেকার হয়ে যাবে। কিসের জন্য? মানুষ যাতে পরিবর্তন হয় সেই জন্য আজকের এই মাহফিল করা। অতএব আজকের এখান থেকে শিক্ষা নিয়ে আমল করতে হবে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন বড় লোকের মেয়ে। আম্মাজান খাদিজানের আব্বাজানের আম্মাজান খাদিজার আব্বাজান তানার অনেক সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজা। একদিন আম্মাজান খাদিজা আল্লাহ রাসূলের কাছে প্রস্তাব পাঠালো, হে আল্লাহর পয়গাম্বর, হে মহানবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই, বিয়ের প্রস্তাব দিলাম। আল্লাহ রাসূল বলেছিল, খাদিজা তুমি কোথায় আর আমি কোথায়? তুমি বড় লোকের মেয়ে, তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক তুমি, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, তুমি কেন বিয়ে করতে চাও আমাকে? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পয়গাম্বর, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ, আমি খাদিজা কথা দিলাম কোনোদিন আপনাকে কষ্ট দেব না, আপনি আমাকে বিয়ে করেন, আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো, আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো। হে আল্লাহর পয়গাম্বর, আপনি নিরাশ করবেন না, আমাকে বিয়ে করেন। আল্লাহ রসুল আর আম্মাজান খাদিজা দুজনের বিয়ে হলো। বিয়ের পর তাদের সাংসারিক জীবন, স্বামী স্ত্রীর মিল মহাব্বত ভালোবাসা কাকে বলে, অন্তর থেকে গজলটা শুনে দেখেন, ইনশাআল্লাহ স্বামীর প্রতি এবং স্বামীরা স্ত্রীদের প্রতি অনেক ভালোবাসা আল্লাহ পাক চাইলে বাড়তে পারে। গজলটা শোনেন, আল্লাহ রসুল আর আম্মাজান খাদিজা কিভাবে তারা সাংসারিক জীবনকে পালন করেছিল, কি শিক্ষা দিয়ে গেছে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আমা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আমা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে ধনী ঘরের মেয়ে হয়ে আমা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ও রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আমা খাদিজা, কেমন ভালোবাসে নবী আমা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, কোনদিন রাত বারোটা, কোনদিন রাত একটা, কোনদিন রাত দুটোর সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো। রাত বেরাত আল্লাহ রসুল বাড়িতে আসতো। আল্লাহ রসুল রাত বারোটায় আসুক, একটায় আসুক আর দুটোয় আসুক না কেন, বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দরওয়াজায় শুধু একবার টোকা মারতো। আল্লাহ রসুলের কোনোদিন দুবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজনও পড়েনি। রাত বারোটায় আসুক, একটায় আসুক আর তিনটায় আসুক না কেন, দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার শুধু দরওয়াজায় টোকা মারতো, সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে যেত। আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? বলছে কেন? বলে আমি একবার দরওয়াজায় টোকা মারি আর তুমি দরজা খুলে দাও, কেমন করে পারো? তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পয়গম্বর, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরেরা আপনার উপর কোন আক্রমণ করলো কিনা, কাফেরেরা আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই চিন্তায় আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না, আপনার অপেক্ষায় দরওয়াজার গোড়ায় বসে থাকি, পাহারা দিই। আহা, কি ভালোবাসা! আমার মায়েরা পারবে? হ্যাঁ, ছেলে যদি বারোটার সময় বাড়ি আসে, আল্লাহ রসুল একবার দরওয়াজা টোকা মারতো। আমাদের মতো ছেলেরা ঘরে গিয়ে টোকা মারা দূরের কথা, দরজায় কিল মেরে, ঘুষি মেরে, লাথি মেরে দরজা মাঝখান থেকে ফেটে গেল, ভেঙে গেল। আমার মায়েদের ঘুম ভাঙে না, সব জান্নাতে গিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি ঘুম আমার মায়েদের! স্বামী বাইরে পড়ে মরুক, হ্যাঁ হুটরে পড়ে মরুক, স্ত্রীর দেখার দরকার নেই, স্ত্রী আরাম করে ঘুমোতে পারলেই হলো। কিন্তু আম্মা জান খাদিজা আল্লাহ রসুল যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসতো ততক্ষণ পর্যন্ত খানাও মুখে নিতেন না এবং বিছানায় গিয়ে ঘুমাতো না, দরওয়াজার গোড়ায় বসে বসে পাহারা দিত। কবি লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে, দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকাতে বার সাথে দরজা খুলে যায়, দরজা টোকাতে বার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ও গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আমা খাদিজা, কেমন ভালোবাসে নবী আমা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
একদিন নবী পাক রাত্রেবেলা বাড়িতে এলো, দরওয়াজায় টোকা মারলো, দরওয়াজা খুলে গেল, আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। কেন জানেন? আল্লাহ রসুল দেখছেন মা খাদিজা দাঁড়িয়ে আছে, আর আম্মাজান খাদিজার জামাটা এখান থেকে এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাই করা যাবে না, তাবলিও মারা যাবে না। এই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা সঙ্গে সঙ্গে হতভম্ব হয়ে গেল। আল্লাহ রসুলের কাছে বলছে, হ্যাঁ আমার স্বামী, আপনি কাঁদছেন কেন? আমি খাদিজা, আমার দ্বারা কি কোনো বেয়াদবি হলো, কষ্ট পেলেন, কাঁদছেন কেন আপনি? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বা জানেন এত সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক তুমি, সব সোনা দানা গুলো এনে আমি নবী আমার রাস্তায় কুরবানি করে দিলে খাদিজা। আজকে তোমার জামাটা দেখো এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাই করে দিতে পারবো না, তাবলিও মেরে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তবে জীবনে তো আমি কিছু আপনার কাছে চাইনি, তিনটে জিনিস চাইবো, দেবেন? আল্লাহ রাসূল বলছেন, কি চাই তোমার বলো? আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, মারা যাব, ওই দোকান থেকে কাফন কিনে পরালে আমাকে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা মুবারক আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে চারপাশটা একবার হাঁটবেন। আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই, আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দেবে না। আর তিন নম্বর আপনার মুনকার নেকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের ধারে বসে থাকতে হবে, বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার রাখবেন? আল্লাহ রাসূল বলল, খাদিজা তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম, তিনটেই পূরণ করব। আমার মায়েরা চোখটা বন্ধ করে বলেন তো, কোনোদিন কোনো মা স্বামীর কাছে বলেছে, এই দেখো আমি মরে গেলে একটু ভালো দামি কাফন কিনে এনে দিও, একটু আলেম মলি সাহেব ইমাম সাহেবদের দাওয়াত করে খাইও, একটু মাদ্রাসার বাচ্চাদের খাইও, গরিব এতিমদের খাইও, কোনোদিন বলেছে? ওই সব না বলে, এই দেখো তো সব পুজো টুজো হয়ে গেল, একটু দীঘায় যাবে না, একটু বকখালি যাবে না? আমার মায়েদের আবদার অন্যরকম, বুঝলেন? রাগ করবেন না যেন আপনারা। আমার মায়েরা কোনোদিন এই সব ধার ধারে না, ইসলামের কোনো ধার ধারে না, তারা শুধু ঘুরবে কেমন করে, স্বামীর টাকা লুট করবে কেমন করে, সবই জানে। তবে এখানকার মায়েরা ভালো। আম্মা জান খাদিজা কি ভালোবাসতো, কবি লিখছে দেখেন।
বিবি বলে ও গো স্বামী মরণের পরে কবরে শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিছিয়ে দিতে। থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, কবরের কঠিন আযাব বড়ই ভয় হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয় হয়। কেমন ভালোবাসে নবী আমা খাদিজা, কেমন ভালোবাসে নবী আমা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আপনার এই জুব্বা দিয়ে কাফন পরাতে হবে, আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার ছিল কবরে নামতে হবে আল্লাহ রসুলকে। আল্লাহ রসুল কবরে নামলো, কবরের চারপাশটা একবার হাঁটলো, হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পরে এই মুখটাকে কেবলার দিকে রাখতে হয়, পশ্চিম দিকে রাখতে হয়। তো আম্মাজান খাদিজাকে কবরের মধ্যে এই মুখটাকে যতবার কেবলার দিকে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আবার আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, যেই পশ্চিম দিকে ঘুরিয়ে দিল আবার অটোমেটিক ঘুরে আকাশের দিকে হয়ে যায়। সাহাবারাও পেরেশান, আল্লাহ রসুলও পেরেশান, মুখ কেন কেবলার দিকে ঘুরে না? তিন তিনবার চেষ্টা করার পর আম্মাজান খাদিজার মুখ কেবলার দিকে ঘোরে না, আসমানের দিকে হয়ে যায়। ওই সময় আল্লাহ পাক আরশে আজিম থেকে খবর পাঠালে, আমার বন্ধু চিন্তা করবেন না, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, কেননা খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, নিজেকে এত কুরবানি করেছে। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কি ভালোবাসতো আল্লাহ পাক আম্মাজান খাদিজাকে, কেমন নারী ছিল এই খাদিজা, যাকে আল্লাহ পাক আরশে মুআল্লার দিকে মুখ করে রাখতে বলছে, আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে খাদিজাকে কবরের মধ্যে থেকে দেখবে। এইরকম নসিব কতজনের হয়? হ্যাঁ, আম্মাজান খাদিজার মতো হতে হবে মা, তাহলে আজকের দুনিয়া আখিরাতের কামিয়াবি ভালাই আপনার নসিব হবে। শেষ কথা কব লিখছে দেখেন,
যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে।
আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই,
খাদিজাকে দেখবো বলে আমি সর্বদাই,
ও গো খাদিজাকে দেখবো বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।